কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমার বাচ্চা যখন খুব ছোট ছিল, আমার মেয়ে, তখন একরকম বিহেভিয়ার ছিল ওর, মানে আমাকে ভীষণ জড়িয়ে ধরতো, আদর করতো। মার সঙ্গে রিলেশনশিপের মধ্যেও একটুখানি ডিফারেন্স আসছে, নিজের ওপিনিয়ন দিচ্ছে। সামটাইমস আমার ব্যাপারে ওর মনে হচ্ছে যেটা একদম ভালো না, এটা ভালো, তো ও ভীষণ ওপিনিয়নেটেড হয়ে যাচ্ছে সেই ব্যাপারে। থাক, আবার ফোন করলে কেন, ফোন না করলেই পারতে, মানে বুঝতাম যে অভিমানটা কতটা গভীর হয়ে গেছে তখন।
অভিমান।
আমি যদি না বলি তাহলে আমার মনে হয় যে প্যারেন্ট হিসেবে আমার ডিউটিটা করা হবে না, তখন হয়তো ভালো লাগেনি শুনতে, কিন্তু আজকে বুঝতে পারি যে মা যেগুলো বলেছিল, বাবা যেগুলো বলেছিল।
হুম, হুম। মেয়ের সাথে অভিমান বা একটু যদি রাগারাগি হয় সেটা কে বেশি আগে হ্যান্ডেল করে, তুমি নাকি মেয়ের দিক থেকে?
আমি বলছি ঠিক আছে যাও, তোমার সাথে আর কথা বলবো না।
মা হিসেবে কখনো ইনসিকিউরিটি হয়, ভয় লাগে? সমাজে এখন নানান ঘটনা ঘটছে।
ওর বাবা তো সিসিটিভি লাগিয়ে রেখে দিয়েছে বাইরে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
বড়পর্দায় আসছে Madam Sengupta, আর আমার সঙ্গেও ম্যাডাম সেনগুপ্তাই রয়েছেন, ঋতুদি রয়েছে। আর ঋতুদি, আগে একটু বলো যে এই Madam Sengupta বলে কতজন ডাকে, নাকি সবাই ওই ঋতুদিই বলে?
বেশিরভাগ তো ঋতুদিই বলে, আর ম্যাডাম একটু মানে যারা একটু কম চেনে আমাকে তারা বেশিরভাগ বাংলাদেশের সবাই আমাকে ম্যাডাম বলে ডাকে, মানে madam how are you, madam madam আপনি কেমন আছেন, ম্যাডাম কি করছেন। তো ওই বাংলাদেশের বেশিরভাগ সবাই ম্যাডাম বলে। আর অনেক সময় বম্বেতে যারা কাজ করে তারা ম্যাডাম বলে। আর এখানে বেসিক্যালি একটু দিদি ব্যাপারটাই বেশি হয়, আর একটু ভালোবাসা একটু আদরের ব্যাপারটাও আছে এখানে। কিন্তু ম্যাডামের সাথে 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 একটা রেসপন্সিবিলিটিও চলে আসে বলে মনে হয় আমার।
এখানে কার্টুনিস্টের একটা চরিত্র প্লাস মা, আহ, মায়ে তোমাকে আমরা দাবাড়ুতে দেখেছি, আহ, যদি বলি সে অর্থে এইখানে মা কতটা আলাদা, মানে এই রেসপন্সিবিলিটিটা বা এই ক্যারেক্টারটা মা হয়ে ওঠার।
ইয়া হুম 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 ওয়েল, দাবারুতে একটু ডিফারেন্ট ছিল স্টোরি লাইনটা।
হুম।
It was like sports film, আর যেখানে আমার ছেলে একজন স্পোর্টসের খুব দারুণ অনুরাগী একটা খেলা নিয়ে, এবং মার সেখানে ছেলের প্রতি একটা অবসেশন কাজ করেছিল, because she wanted him to become a star in his own field.
হুম।
But এখানে গল্পটার অনেকটা ডিফারেন্স আছে। এখানে অ্যাকচুয়ালি মা হিসেবে আমি যখন দেখছি আমার ছোট বাচ্চারা, যেরকম আমার মেয়ের সাথেও I think I have this relation, মানে when she was very young, মানে আমার বাচ্চা যখন খুব ছোট ছিল আমার মেয়ে, তখন একরকম বিহেভিয়ার ছিল ওর, মানে আমাকে ভীষণ জড়িয়ে ধরতো, আদর করতো।
সেই কিস করতো, মাম্মি মাম্মি করে সারাক্ষণ মানে লেগে থাকতো, অ্যান্ড মার কিছু হলে কষ্ট হতো ওর কত। কিন্তু এখন ও যখন আস্তে আস্তে বড় হচ্ছে, when she is becoming a little bit of a teenager পার্টটা যখন ওর মধ্যে আসবে, মানে হার হার মানে মানে হার বিহেভিয়ারাল প্যাটার্নগুলো অনেকটা বদলাচ্ছে, because আমার মনে হয় সেটা এক্সপোজার, স্কুল, তার বড় হওয়া, ছোটোখাটো টিনেজার টিডবিটসগুলো, মানে it is like in the growing part ও পাচ্ছে। তো সেখানে মার সঙ্গে রিলেশনশিপের মধ্যেও একটুখানি ডিফারেন্স আসছে, নিজের ওপিনিয়ন দিচ্ছে, সামটাইমস আমার ব্যাপারে ওর মনে হচ্ছে যেটা একদম ভালো না, এটা ভালো, তো ও ভীষণ ওপিনিয়নেটেড হয়ে যাচ্ছে সেই ব্যাপারে। তো সেখানে আমার মনে হয় মার সঙ্গে কিছু কিছু ডিফারেন্সেস তৈরি হয় সেই জায়গাটা। সে এখানেও আমরা দেখেছি যে মানে বাচ্চা মেয়েটা যখন বড় হয় তখন মার সঙ্গে তার বিভিন্ন বিষয় কিছু ডিফারেন্স অফ ওপিনিয়ন তৈরি হয়, এবং এখানে মা মেয়ের কিন্তু দেখো মা মার কাছে মেয়ের সম্পর্কটা সবসময় আবেগের আর তার সাথে সাথে অভিমানেরও। আমার সাথেও আমার মার তাই ছিল, মানে আবেগ এবং অভিমান একসাথে হতো, আর অভিমানটা একটু বেশিই হতো মানে মার মার ক্ষেত্রে। তো সেখানে মা ভীষণভাবে সবসময় সবকিছুর ভেতরে মানে আমি মানাতাম মাকে বলতে গেলে, মা রাগ করে বসে থাকতো, হয়তো আমি আমিও রাগ করে হয়তো একদিন ফোন করলাম না, মানে কিন্তু তারপরে ভাবছিলাম ইস মা কষ্ট পাচ্ছে, মাকে ফোন করি। আর মা তখন আমাকে বলতো যে বলতো থাক আবার ফোন করলে কেন, ফোন না করলেই পারতে, মানে বুঝতাম যে অভিমানটা কতটা গভীর হয়ে গেছে তখন।
অভিমান।
আবার অনেক সময় খুব রাগ করতো অনেক ব্যাপারে, তো সেগুলো মনে পড়ে মাঝে মধ্যেই। তো মার সঙ্গের সম্পর্কগুলো এত গভীর থাকে, এত গভীরভাবে উপলব্ধি মাকে নিয়ে, যে মেয়েরা হয়তো কতটা বুঝতে পারে জানি না, তবে মারা কিন্তু সত্যি সেটা বুঝতে বুঝতে মারা মারা আস্তে আস্তে চলেই যায়। মানে মেয়েরা জানি না কতটা সেটা উপলব্ধি করতে পারে। তো মা হিসেবে আমার উপলব্ধিটাও এরকম যে আমার মেয়ে বুঝতে পারবে না হয়তো কতটা উপলব্ধি আমার আছে ওর প্রতি, হয়তো সেটা ও যেদিন মা হবে হয়তো সেদিন বুঝতে পারবে।
হুম। আর দিদি, আমি যদি আগের ছবির কথা বলি, পুরাতনের ক্ষেত্রে আহ, তুমি মেয়ে এবং এখন তুমি মা, এই যে শেডগুলো সেই মা রয়েই যাচ্ছে এবং আহ, সম্প্রতি আহ, মাকে হারানোর পর বোধহয় এই গল্পগুলো আরো বেশি করে টানছে।
হুম, এক্স্যাক্টলি। কিরম না আমার জীবনটা, মানে আমি বুঝতেই মানে ভাব ভাবতেই পারলাম না যে পুরাতন মা মেয়ের গল্প, আবার তার পরবর্তীকালে ছবিটাও Madam Sengupta মা মেয়ের গল্পের, মানে বুনটটা মা মেয়েকে নিয়ে, মানে এটাই বোধহয়, মানে জানি না, এটাই বোধহয় একটা অদ্ভুত অদৃশ্য ব্যাপার যে মা আর মেয়ের গল্প নিয়ে আমাকে নিয়ে এখন ছবি হচ্ছে এতগুলো। আর সেই কারণ মা মেয়ের পুরো ব্যাপারটাই তো চিরন্তন, মানে পুরো বিষয়টাই চিরন্তন। মা মেয়ের সম্পর্ক পৃথিবী থেকে সবকিছু বিলুপ্ত হয়ে গেলেও মা মেয়ের সম্পর্ক কোনোদিনও বিলুপ্ত হবে না, কারণ ওই আমলিক্যাল আম্বিলিক্যাল কর্ডের যে মানে যে বন্ধন, সেটা সেটা থেকেই যায়। আর মা যেভাবে অনুভব করে তার সন্তানকে, আমার মনে হয় না বাবারাও সেভাবে অনুভব করতে পারে। কারণ সন্তানের ভেতরে যে মানে যাকে ধরে রাখা এত দিন ধরে, তো তার যে কষ্ট, তার যে জ্বালা, তার যে ব্যথা, আর তার যে ভালো লাগা, তার যে ভালোবাসা, সেটা আমার মনে হয় খুব গভীর। মানে সেটা যাতে এটা তো মামের গল্পের ভেতরে একটা অদ্ভুত বন্ধনের জায়গা তৈরি হয়েছে, অদ্ভুত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় এসেছে এই ছবিতে, সেটাও খুবই দেখার বিষয়।
যদি মেয়ের সাথে অভিমান বা একটু যদি রাগারাগি হয়, সেটা কে বেশি আগে হ্যান্ডেল করে, তুমি নাকি মেয়ের দিক থেকে?
মাঝে মাঝে আমি, মাঝে মাঝে ও, কারণ সবসময় আমি করি না।
<laughs>
আমি বলছি ঠিক আছে যাও, তোমার সাথে আর কথা বলবো না। তারপরে দেখি আবার একটু পরে এসে, মা তোমার না এইটা বেশ ভালো হয়েছে, তখন ও আবার একটু মানায় আমাকে। কিন্তু আমি মনে করি যে বাচ্চাদের আসলে আমাদের তরফ থেকে বাচ্চাদের যেটা বলার সেটা বলতেই হবে, কারণ বাচ্চারা কিন্তু অতটাও ওয়াইজ না যে ওরা সব কিছু বুঝে ইয়ে করবে।
হুম হুম
কিন্তু আমার ধারণা যে আমাদের মারাও কিন্তু যে তখন হয়তো ভালো লাগেনি শুনতে, কিন্তু আজকে বুঝতে পারি যে মা যেগুলো বলেছিল, বাবা যেগুলো বলেছিল, বা আমাদের গুরুজনরা আর যারা যারা কিছু বলেছিল তার অনেক মাহাত্ম্য আছে।
হুম হুম
ওরা হয়তো আরেকটা স্টেজে গিয়ে বুঝতে পারবে, কিন্তু আমার বলার বিষয়টা আমি বলেই যাব, কারণ আমি যদি না বলি তাহলে আমার মনে হয় যে প্যারেন্ট হিসেবে আমার ডিউটিটা করা হবে না।
হুম। আর দিদি, এই আমরা ট্রেলারে দেখছিলাম যে Madam Sengupta র নিজস্ব একটা পরিচিতি আছে, তিনি কার্টুনিস্ট। আমি যদি তোমার কথাও বলি, তোমার এতদিনের জার্নি, নিজস্ব পরিচিতি তৈরি করা, ছেলে মেয়েরা কতটা এটা Enjoy করে তোমার সাফল্যটা?
ছেলে মেয়েদের খুব বোঝা ভার, তারা Enjoy করে, তারা মা, মা যে মার একটা পজিশন আছে, মা এই জায়গায় আছে, মা এত ভালো ভালো কাজ করছে, কিন্তু ওরা খুব একটা সব কাজ যে আমার বুঝতে পারে তা নয়, কারণ ওদের পক্ষে ওরা যেই জেনারেশনে বিলং করে আর ওরা যেই ধরনের কাজ ওরা দেখে সেগুলো আবার একটু অন্যরকম। তবে ওরা পুরাতন পছন্দ করেছে, তারপর ওরা প্রাক্তন খুব পছন্দ করেছে, মানে রাজকাহিনী পছন্দ করেছে।
হুম।
তো এরকম অনেক ছবি আছে যেগুলো আবার ওরা ভালোবেসে দেখেছে, দাবাড়ু। কিন্তু সব রকম ছবি যে ওদের ভাল লাগবে তা না। আমার আমার আমি শিওর Madam Sengupta ওদের ভাল লাগতে পারে, because এটা খুবই মডার্ন, মানে সব জেনারেশনকে কেটার করা, স্পেশালি ইয়াংস্টার্সদের জন্য।
থ্রিলার ধর্মী ছবি এবং সেটা একটা এক্সপ্লোরের জায়গা বোধহয় তোমার কাছে।
হ্যাঁ, আমি থ্রিলার একটা করেছিলাম অনেক আগে, তখন আমি হিন্দি ছবিতে আমার আত্মপ্রকাশ হয় থ্রিলারের মাধ্যমে, সেটা হচ্ছে তিসরা কন, যেটা পার্থ ঘোষ ডিরেক্ট করেছিলেন।
হুম হুম
পার্থ ঘোষ সম্প্রতি চলে গেলেন, আর আমি গেছিলাম বম্বেতে ওনার স্ত্রীর কাছে। তো পার্থদা আমাকে ইন্ট্রোডিউস করেছিল ফার্স্ট টাইম থ্রিলারে এনএনসিপি প্রোডাকশনসে। আমি আমি চাঙ্কি পান্ডে, তারপরে সোমি আলী, অমল পালেকর, মিঠুন চক্রবর্তী, গৌতমী, অনেকে ছিলেন ওই ছবিটাতে।
হুম
তা থ্রিলার আমি খুব একটা বেশি এক্সপ্লোর করিনি, but this thriller is very important. এটা সায়ন্তন এখন খুবই পপুলার থ্রিলার জনরাতে, আর প্লাস আমাদের যে প্রডিউসাররা নন্দী ফিল্মস, তারাও খুব পছন্দ করেছেন এই সাবজেক্টটা।
হুম হুম
এবং এটার আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আবোল তাবোলের যেই মানে আমাদের যে ছোটবেলার যে আবোল তাবোল, তার মধ্যে যে রহস্যগন্ধ, তাই তাতে নিয়ে ছবিটা, মানে তার মধ্যে রহস্যটাকে ভেদ করা আর কি।
হুম হুম হুম। মা হিসেবে কখনো ইনসিকিউরিটি হয়, ভয় লাগে? সমাজে এখন নানান ঘটনা ঘটছে, সেক্ষেত্রে আহ, ছেলেমেয়েরা বাইরে থাকে।
হ্যাঁ, লাগে তো, Because আমি সবসময় মানে একটা খোঁজ রাখি, বা ও যেহেতু আমি মাঝে মাঝে এখানে থাকি, ও ওখানে থাকে সিঙ্গাপুরে, তো অনেক সময় আমি খোঁজ নিই যে কি হলো না হলো।
হুম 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 হুম
কালকেই আমার মেয়ে বলছিল যে মা ঠিক ইয়ে করে রেখেছে, কখন ফোন করবে, ঠিক তুমি কোথায় আছো।
হুম।
আর ওর বাবা তো সিসিটিভি লাগিয়ে রেখে দিয়েছে বাইরে, তাই জন্য তোমার বাড়িতে কে আসছে যাচ্ছে সব সময় একটা পাহারা আছে।
সব বোঝা যায়। হুম।
তবে একটু তো রেস্ট্রিকশন রাখতেই হবে বাচ্চাদের সাথে।
যখন এখানে থাকো এবং তুমি আপ ডাউন করতে থাকো, তোমার প্রচন্ড ব্যস্ততা, সেই সময়টা যদি কখনো বাড়িতে একা রয়েছে, সেটা কতটা ভয় লাগে?
হুম, আমি সবসময় আমি ফিল করি সেটা, because অনেক সময় ওরা বা বন্ধুদের বাড়িতে চলে যায়, বা অনেক সময় রাত্রিরে কোনো বন্ধুর বাড়িতে স্লিপ ওভার থাকে, আমাদের বাড়িতেও অনেকে আসে।
হুম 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 হুম।
এখন তো এটা নতুন হয়েছে স্লিপ ওভার, তো সেই সময়ও আমরাও খুব ছোটবেলায়, আমরা যখন একটু বড় হয়েছি হয়তো একবার দুবার হয়ে হয়েছে আমাদের, কিন্তু এখানে বেশ রেগুলার হয় এটা।
<chuckles>
মানে মানে ওখানে স্কুলের বন্ধুরা তখন কেউ রাত্রিবেলা এখানে থাকছে, কেউ আবার ওই বাড়িতে চলে যাচ্ছে, তো সেগুলো আমরা তখন খোঁজ নিয়ে নিই যে কার বাড়িতে যাচ্ছে, কতক্ষণ আছে। তবে সেগুলো ক্লাসমেটের বাড়িতেই হয়। তো তাহলেও আমার সেটা মনে হয় যে it's important.
দিদি, রাহুল দার সাথে কাজ করা, আহ, অনেকগুলো বছর পর আবার পর্দায় একসঙ্গে দেখা যাবে, তো
হুম, এটা আমার কাছে একটা মানে দারুণ একটা ব্যাপার, because Rahul একটা দারুণ অভি একজন দারুণ অভিনেতা, এবং আমরা অনুরণনে একটা দারুণ পেয়ার সৃষ্টি হয়েছিল আমাদের, এবং it was such a fantastic film.
হুম।
আবার আবার এত বছর পর রাহুল আর আমি একসাথে কাজ করছি, তো এটা একটা দুর্দান্ত বিষয়। এবং আমি রাহুলকে স্ক্রিপ্টটা পাঠিয়েছিলাম এবং ও পছন্দ করেছিল এবং আমাকে অনার করেছিল এই কাজটা করে, তো I am very happy. আর ও তো একজন খুবই সেন্সিটিভ অ্যাক্টর, এই ছবিতে ওকে দুর্দান্ত একটা রূপে পাওয়া যাবে।
ছবির সংখ্যা গুণে শেষ না করা গেলেও যখন ছবির আহ, সময়টা এগিয়ে আসে মুক্তির, একই রকম টেনশন থাকে?
হ্যাঁ, আমার মোটামুটি ছবিটা নিয়ে টেনশন থাকে, because আমি মনে করি যে ভীষণ রেজাল্টের একটা বিষয় থেকেই যায়।
হুম।
যদিও শুধুমাত্র রেজাল্টের জন্য আমি কাজ করি না, কিন্তু তাহলেও আমি মনে করি যে রেজাল্টটা খুব ইম্পর্ট্যান্ট, মানে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, দর্শকের জন্য ইম্পর্ট্যান্ট, আমাদের প্রডিউসারের জন্য ইম্পর্ট্যান্ট, ডিরেক্টরের জন্য ইম্পর্ট্যান্ট। তো রেজাল্টের একটা বিষয় থেকেই যায়, এবং রেজাল্টটা ভালো হব, যতটা রেজাল্টটা ভালো হবার সেইটা আমাদের নিশ্চয়ই রেজাল্টটা ভালো হওয়ার দিকে নিয়ে যেতে হবে। তাই জন্য যতটা পারি আমি ছবির পিছনে পরিশ্রম দেওয়ার চেষ্টা করি, যতটা পারি আমার আমার তরফ থেকে যতটা পারি আমি প্রমোশন করার চেষ্টা করি, যেভাবেই পারি আর কি।
এখন ছবি বাছাইয়ের ক্ষেত্রে কি কি ভাবো যে এত ছবি হয়ে যাওয়ার পর কোথাও গিয়ে আরো একটা আলাদা, এবং ওই যে চরিত্রের খিদেটা সেটা বোধহয় এখনো রয়ে গেছে?
না, এটা আমার কাছে it's a continuous process. এই যে আমার কখনো মনে হয় না যে ও আমি তো এটা পেয়ে গেছি, ও আমার এটা হয়ে গেছে, এরকম না।
হুম।
মানে পড়াশোনা যেরকম সবাই কন্টিনিউ করতে থাকে, কেউ পিএইচডি করতে থাকে, কেউ এমএস করতে থাকে, কেউ এমএসসি করতে থাকে, তারপর রিসার্চ করতে থাকে, তারপরে আরও পড়াশোনা করতে থাকে, আরও একটা কাজের থেকে আরেকটা কাজের উত্তরণে যায়, সেই সেরকমই আমাদের প্রসেসটাও কন্টিনিউয়াস প্রসেস, যে আমরা একটা কাজ করে আবার মনে হয় আর একটা কাজ করি, আর একটা দারুণ কাজ করি, ওই চরিত্রটা করি, এইভাবে এটাকে রিভিল করি, আবার নিজের রেভিলেশন অন্যভাবে নিয়ে আসি।
হুম।
So I think it's a continuous process আমার জন্য।
এখনো আমরা নায়িকা বলতে চোখ বন্ধ করে ঋতুদিকে ভাবি, তো সেই জায়গাটা বোধহয় এত এত জেনারেশন এসছে, প্রচুর নায়িকা এসছে, কিন্তু ঋতুদি থেকে গেছে।
Thank you.
সেই জায়গাটা কতটা নিজে চেরিশ করো এবং কি মনে হয় যে এত বছর ধরে কনস্ট্যান্ট থেকে যাওয়া?
সেটা মনে হয় আমার আমার আমি কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছি বলে আমার পরিশ্রম, আমার মেধা বা আমার কাজ, আমার সব কিছু মিলিয়ে মানুষের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, আমার অডিয়েন্সের এত চাহিদা আমার প্রতি, প্রডিউসার ডিরেক্টরদের এত আমার প্রতি আস্থা, তো সব মিলিয়ে এটা, মিডিয়ার এত ভালোবাসা, তোরা আমাকে এত ভালোবাসিস, তো আমার মনে হয় সব মিলিয়ে এটা তৈরি হয়, এটা একা তৈরি করা যায় না।
হুম। হুম।
তো আমি সেইভাবেই, তাই জন্য আমি I always work towards it. আমি কখনো মনে করি না যে হ্যাঁ ঠিক আছে আমার এটা, আমি আমি কোনো কিছু ক্যাজুয়ালি নিই না, আমি এখানে কোনো শর্টকাট দেখি না। আমি যতটাই করি পুরোটাই আমি আমার মানে পরিশ্রম, আমার এন্ডেভার দিয়ে করি, আমার সেখানে আমি কোনো শর্টকাট দেখি না। তো তাই জন্যই প্রত্যেকটাই ছবি আমার কাছে ইম্পর্ট্যান্ট, যেটা যেই ছবিরই আমি প্রমোশন করি, যেই ছবি আমি চাই আসুক, সবটাই যেন সাফল্য পায়, প্রডিউসার যেন তার পয়সা ফেরত পায়, তাতে আমি যতটা কন্ট্রিবিউট করতে পারবো আমার তরফ থেকে I will always do, because ভালো প্রডিউসাররা থাকলে ভালো ছবি তৈরি হবে, ইন্ডাস্ট্রি আরও বড় হবে আমাদের।
Thank you দিদি। এবং চার তারিখ আসছে Madam Sengupta.
হ্যাঁ, চার তারিখ আসছে Madam Sengupta, দেখতে কিন্তু ভুলবেন না, একদম আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে সবাই গিয়ে আগে অ্যাডভান্সে চটপট টিকিট কেটে ফেলুন আর সপরিবারে যাবেন। বাচ্চাদের কিন্তু দারুণ লাগবে, বড়দেরও যেরকম ভাল লাগবে বাচ্চাদের ভাল লাগবে। রাহুল বোস, Rituparna Sengupta আবার আসছে অনেক বছর পর, অনুরণনের পর। তারপরে আছে কৌশিক সেন, আছেন সুব্রত দত্ত, আছেন অনন্যা চ্যাটার্জি, আছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, আছেন খরাজ মুখোপাধ্যায় এবং আরও আরও অনেকে। এবং মিউজিক সবার ফেভারিট অনুপম রয়। আর অলরেডি আমাদের একটা গান যেতে দাও যেতে দাও শিল্পা রয় হিট হয়ে গেছে। প্লিজ আপনারা শেয়ার করবেন, দেখবেন, সবাইকে বলবেন, আপনাদের কথায় আরও মানুষ আসবে। তাই ওয়েট করছি আপনাদের সবাইকে দেখার জন্য ফোর্থ অফ জুলাই ম্যাডাম সেনগুপ্তাতে।